আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে যে কোথাও যাইতেছি আর আপনাদের মাঝে কিছু গল্প কথা শেয়ার করব। আসলে জীবনের অনেক গল্প থাকে যেগুলি কখনো বলা যায় আবার কখনো বলা যায় না। তো আমার তো বিয়ে হয়েছিল, বিয়ের পরে আমি তো শ্বশুর বাড়ি যাই নাই, তো পরে আবার শ্বশুর বাড়ি যাই, অন্য জায়গায় ভাড়া ছিলাম, পরে ঢাকায় শ্বশুর বাড়ি চলে যায়। শ্বশুর বাড়ি যাওয়ার পরে আমার ছোট ননদ খুবই পাজি, সে আমাকে বাড়ি থেকে কিভাবে বের করবে সেই ষড়যন্ত্র করতে থাকে। তো হঠাৎ করে একদিন আমাকে বের করে দিবে, শুধু একটা ব্যাগ নিয়ে চলে গেছিলাম, আর কিছুই ছিল না আমার। আমি থাকতাম আমার বাবার গ্রামেই, তো এখানে বাড়ি ঘরে যা কিছু আসছিল, পরে খাট মাট আসিল, কিন্তু আমি আসলে এগুলা নেই নাই। তো পরে শেষে শ্বশুর বাড়ি ওইভাবে থাকতে লাগলাম। তো আমার হাজব্যান্ড একদিন মানে বাইরে গেছে, তো করছে কি আমার সাথে তো ঝগড়া লাগাই দিছে। মানে আমিও বাচ্চা নিয়ে হঠাৎ করে, কিন্তু আমিও বুঝতে পারি যে আমাকে দেখতে পারে না, আমাকে বের করে দেওয়ার জন্য এরকম করে। তো আমার শাশুড়ি আবার অন্য জায়গায় গেছিল, শাশুড়ি নারায়ণগঞ্জে চলে যায়। তো শাশুড়ি আবার মোটামুটি আদর করছে, মিথ্যা কথা বলবো না, সে মরণালা মরে গেছে। তো যাই হোক, তো আমার হাজব্যান্ড আসলো, আসার পরে মোটামুটি বোনের সাথে অনেক ঝগড়া বিবাদী হইল, এক পর্যায়ে মারামারি হইল, মানে কি অবস্থা। পরে আমাকে বের করে দিব। তো পরে শেষে আমিও ই করলাম যে আমি কি একা একা আসছি নাকি, আমাকে তো বিয়ে করে নিয়ে আসছে তোর বাড়ির সবাই যায়, তাহলে আমার এখন খেদাবি কি, আমি তো এখানেই থাকবো, এটাই তো আমার শ্বশুর বাড়ি। এভাবে আমি বলছি, বেশি কাহিনী করবি তাহলে তোদের সাথে 14 শিখে ঢুকামো, একবারে জেলখানায় ঢুকিয়ে দেবো, এভাবে মানে বলছি। তো প্রিয় ভাই বোনেরা, নিজেরা যদি কেউ ভালোবাসা করে বিয়ে করো, আমি তো আসলে রং নাম্বারে আমার বিয়ে হয়েছিল কথা বলে মোবাইলে। তো এভাবে এভাবে আসলে প্রোটেক্ট করতে হবে, ঠিক আছে? আর আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে ডাকা ছাড়া কোনো কথা নাই। তোমাকে তোমার হাজব্যান্ড ধরে মারবো, তুমি সবসময় সূরা সানা পাঠ করবা, দেখবা যে আল্লাহ তোমাকে অবশ্যই রহমত করবো। ঠিক আমিও তাই করতাম, কেউ ছিল না জানো, কেউ মার দিলে পরে কখনো শ্বশুরবাড়ির মানুষ আইগে আসবো না ধরতে, বরং আরও কেউ কেউ খুশি হইব। আবার যখন মন ভালো থাকে তখন আবার আসে। মানে এরা হইলো এই আকাশের রং তাও বুঝতে পারবা, শ্বশুরবাড়ির মানুষের রং কখনো বুঝতে পারবা না, ঠিক আছে? এটাই যে আমার বাবার বাড়ি, এখানে আসলে যে বাড়ির সামনে আগে যে টিনের খাল ছিল, হ্যাঁ, এটা এখন সড়ক হওয়াতে এই যে এখন নিজেদের বাড়ি আর কি নিচে হয়ে গেছে গা। 88-র বন্যায় এখানে পানি উঠছিল আমাদের বাড়ি দিয়ে। তো যাই হোক, তো এরকম করবা। যে ছেলে পড়তে বসলো, কিছু কথা বললাম ছেলেকে দিয়ে যে দেখো এই শিখাইতেছি, বই গোছানো শিখাইতেছি, কিভাবে গোছায় দেখো।
এটা দেখে তোমাদের বাচ্চাদেরও শিখাইতে পারবা। অবশ্য আমি এতটা ভালো শিখাইতে পারি না, আমার চেয়ে আরও ভালো ভালো আপুরা বোনরা অনেক সুন্দর করে করে শিখায়, অনেক সুন্দর করে শেখায়। আসলে বাচ্চাদের কিন্তু ধমক দেওয়া কথা বললে বেশি শুনতে চায় না। যে আমিও রাগ করে বলতেছিলাম, ওই সাউন্ডটা আসলে দিলাম না, দিলে সবাই আসলে আমাকেই বলবো যে বাচ্চার সাথে ভালো আচরণ করি না। তো পরে আমি বলতাছি, আব্বু ভালো করে গুছাও, বাবা ভালো করে গুছাও, সোনা পাখি ভালো করে গুছাও। পরে আবার সুন্দর করে ওই যে গুছাইতেছে। তো আসলে বাচ্চাদের সবসময় আসলে ভালো করে কথা বলতে হয়, তাহলে শুনে বাচ্চারা। আর সব থেকে বড় কথা কি জানেন, ভালো পরিবেশ লাগে। একটা মা সমস্ত সংসারের কাজ করে তারপরে বাচ্চাকে কখনো মানে যে সুন্দর করে লালন পালন করা খুবই কষ্ট। এটা যে যত কথাই বলুক, বড় লোকরা তো বাচ্চাদের বুয়া দিয়ে পালে, তাদের তো কোনো চিন্তা নাই, তাদের পরিবেশে আলাদা, অন্যরকম পরিবেশ। আর মধ্যবিত্তদের পরিবেশ আলাদা, তাদের সাথে কোনো তুলনা হবে না। সো আমাদের ওইভাবে মাথায় রেখে চলতে হবে। প্রিয় ভাই বোনেরা, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বোনের পাশে থাকবেন। আল্লাহ ভরসা। সবসময় আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলতে চাই, আমরা নারী, আমাদের ধৈর্যশীল আমরা সবসময়। প্রতিটা নারীকে আমি স্যালুট জানাই, যে যত কথাই বলুক যে নারী অভিনয়ে সেরা, কোনো কিছুই না। আসলে নারী সব থেকে ধৈর্যশীল, নারীর মতো কেউ নাই। কোনো নারী কি আজ পর্যন্ত জামাইরে অমনি করে পিটিয়ে ছেঁচা মেচা সংসার করতে পারছে নাকি? নারীর যতটা সহ্য করে, নারী সব থেকে বেশি সহ্য করে। এরপরে আসবো অনেক মহিষী নারী আছে, তাদের গল্প নিয়ে আমি বলবো আরেকদিন আরেক ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে ছেলে আবার দেখেন ভূমি অফিসে যায় কীভাবে কম্পিউটার টিপাইতেছে, ওইটাও দিয়ে দিলাম। ভালো থাকেন, আসসালাম।